বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি এখন পদ্মপ্রার্থী। লোকসভা নির্বাচনের আগে আচমকাই বিচারপতির পদ থেকে ইস্তফা দিয়ে বিজেপিতে যোগদান করেছেন এবং তার মেন লক্ষ্য তৃণমূলের বিরুদ্ধে, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করা, ঢাকি সমেত বিসর্জন দেওয়া। সেই লক্ষ্যেই কিন্তু তিনি তমলুক থেকে বিজেপির টিকিটে লোকসভা ভোটে লড়াই করছেন। তার বিপক্ষে দেবাংশু ভট্টাচার্য। আর তার মধ্যেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মনোনয়ন পেশের দিনই কিন্তু একেবারে ধুন্ধুমার কাণ্ড বাঁধে। কারণ চাকরি প্রার্থী অর্থাৎ ভুয়ো শিক্ষক শিক্ষিকা বা যে সমস্ত শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে, সেই বাতিল হওয়া যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকারা মিলিতভাবে বিক্ষোভ আন্দোলন, অনশন বিক্ষোভ করছিলেন। আর সেই সময় কিন্তু বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে ওঠে বিস্ফোরক অভিযোগ। আর তার মধ্যেই কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা দায়ের হয়েছে, এফআইআর হয়েছে, তাকে গ্রেপ্তার করতে হবে এমনই কিন্তু দাবি উঠেছে। আর তারপর পরই কিন্তু কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের গ্রেপ্তারি মামলায় চরম নির্দেশ, চরম সিদ্ধান্ত বিচারপতি জয় সেনগুপ্তর। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি এজলাসে বসে তিনি বিচার করতেন, সেই বিচারপতি এখন বিচারের আশায় হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মামলায় চরম সিদ্ধান্ত বিচারপতি জয় সেনগুপ্তর। তমলুক কেন্দ্রে বিজেপি প্রার্থী তথা কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মামলা ছেড়ে দিলেন বিচারপতি জয় সেনগুপ্ত। ব্যক্তিগত কারণ দেখিয়ে মামলা শুনতে রাজি হলেন না তিনি। পরিবর্তে মামলাটি কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের কাছে পাঠিয়ে দেন বিচারপতি জয় সেনগুপ্ত। নির্বাচনী প্রচারে সমস্যা হচ্ছে এই যুক্তি দিয়ে হাইকোর্টে তার বিরুদ্ধে দায়ের হওয়া এফআইআর খারিজ করার আর্জি জানান অভিজিৎ। মঙ্গলবার মামলাটি শুনানি হওয়ার কথা ছিল। গত 5ই মে তমলুকে অভিজিতের বিরুদ্ধে খুনের চেষ্টা, হামলা ও ভাঙচুর সহ একাধিক ধারায় অভিযোগ দায়ের হয়। অস্ত্র আইনেও মামলা হয় তার বিরুদ্ধে। ঘটনাচক্রে প্রাক্তন বিচারপতির বিরুদ্ধে অভিযোগ করেছিলেন এসএসসি মামলার রায়ে চাকরি হারানো যোগ্য অযোগ্য শিক্ষকদের একাংশ। তাদের অভিযোগের ভিত্তিতে বিজেপি প্রার্থীর বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করেছিল পুলিশ। আদালত সূত্রে খবর, সেই এফআইআর খারিজের আর্জি জানিয়ে উচ্চ আদালতের দ্বারস্থ হন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মিছিল করে মনোনয়ন জমা দিতে গিয়েছিলেন বিজেপি প্রার্থী অভিজিৎ। স্থানীয় সূত্রে খবর, ওই মিছিলে তমলুক হাসপাতাল মোড়ে চাকরিহারা শিক্ষকদের অনশন মঞ্চের কাছে যেতেই গণ্ডগোল শুরু হয়। স্লোগান পাল্টা স্লোগান, ধাক্কাধাক্কিতে উত্তপ্ত হয় পরিস্থিতি। দাবি, বিজেপির মিছিল যাওয়ার সময় অভিজিৎ ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে নিশানা করে চোর চোর স্লোগান তোলা হয়। সেই সময় মিছিল থেকে কয়েকজন জুতো নিয়ে চাকরি হারানো অনশন মঞ্চের দিকে তেড়ে যান বলে অভিযোগ। মঞ্চের চেয়ার ভাঙচুরের পাশাপাশি ইট পাটকেলও ছোড়া হয়। এই ঘটনায় অনশন মঞ্চে উপস্থিত একাধিক চাকরি হারানো শিক্ষক আহত হন বলে অভিযোগ। এরপরই অভিজিৎ গঙ্গোপাধ্যায় সহ বেশ কয়েকজন বিজেপি কর্মীর বিরুদ্ধে তমলুক থানায় এফআইআর দায়ের হয়। আর এফআইআর দায়ের করার সাথে সাথে তার একেবারে গ্রেপ্তার করতে হবে এমনই কিন্তু দাবি উঠেছিল, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে গ্রেপ্তার করতে হবে। আর এই গ্রেপ্তারির দাবি উঠতেই কিন্তু কলকাতা হাইকোর্টে ছুটেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, কারণ তার বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা দায়ের হয়েছে। তাকে যে কোনো মুহূর্তে গ্রেপ্তার করতে পারে পুলিশ। তাই এবার কিন্তু বিরাট নির্দেশ, বিরাট সিদ্ধান্ত বিচারপতি জয় সেনগুপ্তের। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এফআইআর মামলা, গ্রেপ্তারি মামলা থেকে নিজেই সরে দাঁড়ালেন বিচারপতি জয় সেনগুপ্ত। ব্যক্তিগত কারণ দেখিয়ে মামলা থেকে সরে দাঁড়ান তিনি। নিয়ম অনুযায়ী এবার প্রধান বিচারপতির সিদ্ধান্ত নেবেন মামলাটি কোন বিচারপতি শুনবেন। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে এবং শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যে অভিযোগটা ওঠে, অনশনরত শিক্ষক শিক্ষিকাদের উপর অতর্কিতে হামলা চালানো, অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারীর প্রত্যক্ষ প্ররোচনাতেই বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা এই হামলা চালায় বলে অভিযোগ। তার পরদিনই বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় মিনাখায় তিলখোজা এলাকায় প্রশান্ত দাস সহ অন্তত 50 জনের বিরুদ্ধে তমলুক থানায় অভিযোগ দায়ের করেন তৃণমূলের প্রাথমিক শিক্ষক সংগঠনের রাজ্য সভাপতি মহিদুল ইসলাম। সেই এফআইআরকে চ্যালেঞ্জ করেই মূলত সোমবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তাকে মামলা দায়ের করার অনুমতি দিয়েছিলেন বিচারপতি জয় সেনগুপ্ত। আর আজ ছিল সেই মামলার শুনানি, কিন্তু শেষ পর্যন্ত ব্যক্তিগত কারণ দেখিয়ে এই মামলা থেকে সরে দাঁড়ালেন বিচারপতি জয় সেনগুপ্ত। আগের দিন অর্থাৎ গতকাল যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মামলায় সায় দিয়েছিলেন, অনুমতি দিয়েছিলেন মামলা দায়ের করার তার এজলাসে, কিন্তু হঠাৎ কী এমন ঘটল যে তিনি মামলা থেকে সরে দাঁড়ালেন, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে। আর এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাক্তন বিচারপতিকে নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে একেবারে ঝড় তুলছে। বিজেপির প্রার্থী হয়ে তিনি একেবারে নিশানা করেছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে। চাঁচা ছোলা ভাষায় চরম কটাক্ষ করে যাচ্ছেন, একেবারে কোণঠাসা করার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেসকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মামলা থেকেই সরে দাঁড়ালেন বিচারপতি জয় সেনগুপ্ত। যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কদিন আগে পর্যন্ত বিচারপতির চেয়ারে বসে একাধিক মামলা সামলেছেন, একাধিক বিস্ফোরক নির্দেশে ঘুম উড়িয়ে দিয়েছেন শাসক দলের। রাজ্য সরকারের দুর্নীতির বিরুদ্ধে বিস্ফোরক বিস্ফোরক নির্দেশ দিয়েছেন, চরম নির্দেশ দিয়েছেন। সেই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিভিন্ন এজলাসে ছোটাছুটি করছেন বিচারের আশায়। এবার দেখার প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম তিনি এই মামলা হস্তক্ষেপ করেন কিনা এবং তিনি এই মামলায় শুনানি করেন কিনা, নাকি অন্য কোনো বিচারপতির কাছে পাঠাবেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মামলা। তাই আগামী দিনে কি হতে চলেছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের গ্রেপ্তারি মামলা এবং এফআইআর মামলায় কী নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট, কী সিদ্ধান্ত নেয়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।